জয় যিশু। প্রিয় ভাই বোন, আজকের আমি বলবো জীবনকে ঈশ্বর বাণীর উৎসবে পরিণত করো, জীবনকে ঈশ্বর বাণীতে গা ভাসিয়ে দাও। আজকে জীবনের বিষয় বলবো যে জীবনকে উন্নততর করতে যা যা দরকার তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে জীবন সম্বন্ধে সঠিক জানা, সঠিক ধারণা থাকা দরকার। কিন্তু আমরা নিজেদের জীবন যে কত মূল্যবান আমরা কেউ জানি না। আমরা জানি জন্মেছি মানে মরবো, আর মাঝখানে এটা ওটা সেটা নানান রকম লীলা খেলবো, কিন্তু এইটাই শেষ নয়, এটা প্রথমও নয়, এটা শেষ নয়। আমাদের প্রত্যেকে জানতে হবে আমাদের জীবন অমূল্য সম্পদ, আর সেইটা আমাদের জীবনের সেই অমূল্য সম্পদ করে তুলতে হবে বা রাখতে হবে। আজকের আমাদের জীবনকে ধ্বংস করলে চলবে না, কারণ ঈশ্বর সেই মূল্যটা আমাদের দিয়েছেন, প্রভু যিশু পবিত্র আত্মা সেই মূল্যটা দিয়েছেন। তাহলে এসে শুনে নি আমরা যে জীবনের বিষয় সঞ্চিত ধারণাগুলিই মানুষের জীবনকে গড়ে তোলে। মানুষ নিজেই নিজের মাপকাঠি, এই কথা আবিষ্কার করতে মানুষের বহু যুগ লেগে গেছে। একজন খ্রিস্টের জীবন কী রকম হওয়া উচিত, এই প্রশ্ন একজন খ্রিস্টের অস্তিত্বের মূল খোঁচা দেয়। জীবন সম্বন্ধে সম্যক ও পরিষ্কার ধারণা অভাবেই আমরা মানে খ্রিস্টেরা আমাদের খ্রিস্টীয় অস্তিত্ব থেকেই পিছিয়ে পড়ি এবং এভাবে চললে এমন এক পাঁকে গিয়ে পড়ব যেখান থেকে ঈশ্বরের কাছে এবং সংক্রান্তীয় জীবনে প্রত্যাবর্তন প্রায় অসম্ভব। তাই উপদেশকের 12 অধ্যায় 1 পদে লেখা আছে যে তোমরা যৌবনে তোমাদের স্রষ্টার কথা স্মরণ করো, কারণ এমন দুঃখের দিন আসবে, এমন বছরও আসবে যখন বলবে আমি এতে কোনো সুখ পাচ্ছি না। বাইবেল শেখায় স্রষ্টা ঈশ্বরই আমাদের জীবনে রূপান্তর ঘটানোর প্রেরণা। ঈশ্বর একমাত্র আমাদের জীবনকে রূপান্তর ঘটায়, পাপ থেকে মুক্ত করে। ঈশ্বরই একমাত্র পরিকল্পনা করেন আর ঈশ্বরই একমাত্র আমাদের পরিবর্তন করেন। এই বিশ্বাসী সমস্ত প্রত্যয় ও অভিজ্ঞতার উদ্ভবস্থল। ঈশ্বর আমাদের সৃষ্টি করেছেন আপন সাদৃশ্যে ও প্রতিমূর্তিতে, তাই আমাদের মধ্যে আছে তাঁরই প্রাণবায়ু। তাই ভিত্তির উপরেই আমরা যেন আমাদের জীবন গড়ে তুলি এবং ঈশ্বর মানুষের কাছে এটাই চান।
যাতে আমরা ঈশ্বরের সঙ্গে সময় কাটাতে পারি, ঈশ্বরের সঙ্গে মেলামেশা করতে পারি, ঈশ্বরের আদেশ অনুযায়ী পালন করতে পারি, ঈশ্বরের কথা আমরা যেন চলতে পারি, ঈশ্বরের পথে চলতে পারি। এই রকমই ঈশ্বর চান, কারণ তারই মধ্যে আমাদের বাঁচা আর আমাদের মরা, আমাদের চলাফেরা, অস্তিত্ব পাওয়া তারই মধ্যে, ঈশ্বরেরই মধ্যে। আমাদের সদা সর্বদাই যারা যারা এটা জানবে আর ঈশ্বরের মানে প্রার্থনা করবে, শরণাপন্ন হবে, ধ্যান জপ সাধনা করবে, তারাই একমাত্র শান্তি পাবে। ঈশ্বরের কাছ থেকেই আমাদের জীবন শুরু হয় এবং এই পার্থিব জীবন শেষে পৌঁছাতে হবে তাঁরই কাছে। উদ্দেশ্যহীন, লক্ষ্যহীন জীবনযাপনকারী মানুষের সংখ্যা যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। নিজেদের সম্বন্ধে সতর্ক থাকো, তোমাদের হৃদয়ে যেন ভোগ বিলাস, মাতলামি এবং জাগতিক চিন্তা ভাবনার স্থল না হয়ে পড়ে, আর সেই দিনটা যেন হঠাৎ ফাঁদের মতো তোমাদের উপর না এসে পড়ে, কারণ সেই দিনটা পৃথিবীর সব মানুষেরই উপরেই নেমে আসবে। এটা আছে লূক 21 অধ্যায় 34 থেকে 35 পদে। দেখতে পাবো পার্থিব আসক্তি ও প্রলোভনে যখন মানুষের অবক্ষয় ঘটবে, মানুষ তখন তার স্রষ্টা স্থির হয়ে থাকা ভুলে যাবে এবং তখনই ঘটবে মহাসংকট। আমরা আমাদের অন্তরে ঐশ্বর সত্তাকে ভুলে এবং এই মহাসংকটকে না বুঝে জাগতিক ভোগ বিলাসে মত্ত থাকি। জাগতিক ভোগ বাসনা মেটাতে আমরা অন্ধের মতো ছুটে চলি, আর তাতে নষ্ট নয় আমাদের জীবনের সৌন্দর্য, আনন্দ, শান্তি। যখন আমরা ঈশ্বরের সন্তানরূপে তার আজ্ঞা পালন করি, তখনই তার সৃষ্ট এই পৃথিবী হয়ে ওঠে স্বর্গ। স্বর্গে আদম হবার কি ঘটেছিল তা স্মরণে রাখা দরকার। মানুষ যদি সমগ্র জগৎ পেয়েও নিজেকে হারায় বা নিজের বিনাশ ঘটায়, তাতে তার কী লাভ হয়? প্রিয় ভাই বোন, আজকের আদম হবা স্বর্গ সুখ পেয়েছিল, সমস্ত কিছু পেয়েছিল, কিন্তু তাদের একটু লোভের জন্য সব হারালো। ঈশ্বর চান সারা জগৎ লাভের আশায় আমরা যেন স্বর্গ না হারাই এবং এইটুকু বিচার বুদ্ধি যেন আমাদের থাকে। আমরা স্বর্গের নাগরিক। প্রিয় ভাই বোন, ফিলিপীয় 3 অধ্যায় 20 পদে বলে, এই ঐসব বাণী আমাদের লক্ষ্যে পৌঁছানোর রসদ এবং একথা সাধু সাধবীদের সাক্ষ্যে প্রমাণিত। ঈশ্বরে খ্রিস্টে আমরা আমাদের জীবন কেন্দ্রীভূত করতে আহত। আর এ কথা অর্থ আমাদের জীবন হোক ওইসব বাণী কেন্দ্রীয়। প্রিয় ভাই বোন, আমাদের জীবন যেন ঈশ্বরের আবদ্ধ থাকে, আমাদের বাণী, আমাদের জীবন হোক ঈশ্বর ছাড়া আর কিছু না। খ্রিস্ট স্বয়ং ঈশ্বরের বাণী। মানুষ চায় জীবন আনন্দমুখর, উৎসব মুখর হোক। জীবন তখনই আনন্দোৎসবে পরিণত হয় যখন সেই জীবন হয় ঈশ্বর বাণীর উৎসব। একটি বচনলম মানে বচনলম সব সময়ে পাওয়া যায় জীবনকে উৎসবে পরিণত করার যাবতীয় উপকরণ। আজকাল ঈশ্বরের বাণী অনেক বেশি প্রচারিত, ঘোষিত, মুদ্রিত ও পঠিত হচ্ছে। অবশ্য ঈশ্বর সম্বন্ধে ও ঐসব বাণী সম্বন্ধে বহু অর্ধ সত্য ও অসত্য প্রচারও বাড়ছে। তাতে অনেক ভুল ধারণা ও কুসংস্কারের সৃষ্টিও হচ্ছে। ওইসব বাণীর ক্ষমতা, কার্যপদ্ধতি ও অভিষেকে প্রকাশ পায় ওইসব বাণীর দিব্য শক্তি। এটা কোনো জাদুমন্ত্র উচ্চারণ নয়। যেহেতু ওইসব বাণী ঈশ্বর, তাই তা সর্বদা কার্যকর। জীবন তখনই ঈশ্বর বাণীর উৎসবে পরিণত হয় যখন সেই জীবন সত্য ও ধার্মিকতার ঈশ্বর বাণী ব্যাখ্যা করে এবং তদনুসারে দিন যাপন করে। এটা খুবই দুর্ভাগ্যের বিষয় যে যখন জীবনের দৃষ্টিভঙ্গি হয়ে পড়ে সংকীর্ণ, অর্থহীন ও স্বর্গীয় নাগরিকত্ব বোধহীন, তখন ওইসব বাণীর ব্যাখ্যাও হয়ে পড়ে অসত্য, অধর্মময় ও প্রেম করুণাহীন। যখন বাণীতে ও সত্যে, বাণীতে ও ধর্মময়তায় এবং বাণীতে ও প্রেম করুণায় সমান গুরুত্ব আরোপ করা হয়, তখনই সম্ভব হয় যিশুর সেই মুক্তির সংগঠন। যেরকমভাবে বিশ্বাসের একনিষ্ঠতায় সাধু টমাস সত্যের ধর্মিষ্ঠতায় ও প্রেম করুণার শক্তিতে এগিয়ে গিয়েছিলেন। সেই বিশ্বাসের দৃঢ়তা আমাদের বিস্মিত করে। যে টমাস একদিন বলেছিলেন, আমরা তো জানি না প্রভু আপনি কোথায় যাচ্ছেন। বিশ্বাসের এই দোদুল্যমানতা থেকে উঠে এসে সেই টমাসই পরে বললেন, চলো আমরা সবাই যাই এবং প্রভুর সঙ্গে মরি। আর যিশুর প্রতি অর্থাৎ ঈশ্বরের বাণীর প্রতি সুদৃঢ়। ঈশ্বরই তার এই অসামান্য অগ্রগতির কারণ। হে আমার প্রভু, হে আমার ঈশ্বর। টমাসের এই প্রকাশ্য স্বীকারোক্তি ছিল তার বিশ্বাসের উৎসব। এসো আমরাও আমাদের জীবনকে বিশ্বাসের উৎসবে, ঐশ্ববাণীর উৎসবে বচনশীলে পরিণত করি। পৃথিবীর বিভিন্ন স্থানে এত সব খুন ও সন্ত্রাসের ঘটনা ঘটছে, চারিদিকে এত ভয়ঙ্কর অরাজকতা অবস্থা, এসব দেখে মনে হচ্ছে যিশুর পুনরাগমন আসন্ন। মথিলিখিত সুসমাচারে দেখি পাঁচজন নির্বোধ কুমারী তাদের প্রদীপে যথেষ্ট তেল না নিয়েই বরকে বরণ করতে গিয়েছিল। বর যখন এলো ততক্ষণে তাদের তেল নিঃশেষিত, তাই তারা গেল তেল কিনে আনতে। ফিরে এসে দেখল দ্বার রুদ্র, করাঘাত করলো, কিন্তু দ্বার খোলা হলো না। 10 কুমারীর মধ্যে পাঁচজন ছিল বুদ্ধিমতী আর পাঁচজন ছিল বুদ্ধিহীনা। প্রতীক্ষা করা ভালো, তাই ধর্মের পথে চলো ও সৎকর্ম করো। পিতা ঈশ্বর আমাদের একটা উপহার দিয়েছেন এবং সেটা হলো যিশুর পুনরুত্থান। উপরোক্ত শিরোনামে মানে নিজেকে বলি দিয়েছিলেন প্রভু যিশু কালভেরিতে। এটা বাইবেলের শিক্ষা। যিশুই আমাদের পথ প্রদর্শক, যিনি মৃত্যুকে জয় করে তৃতীয় দিনে পুনরুত্থান করেছিলেন। এই রকম কাজ পৃথিবীর কোনো ধর্মের প্রতিষ্ঠাতা করেননি। বাইবেল বলে, আমরা যদি ঐশ্ববাণী অনুসারে জীবনযাপন করি তবে স্বর্গ লাভ করব। শুধু একটাই শর্ত, জীবনকালে কিছু ত্যাগ স্বীকার করতে হবে।
অশিক্ষিত শব্দের মাধ্যমে মণ্ডলী সেই সব মানুষদের বোঝাতে চেয়েছেন যাদের সেই সব বস্তু যা ধর্মনিষ্ঠ হয়ে ওঠার পথে এগিয়ে নিয়ে যায় ও শাশ্বত মুক্তি সম্পর্কে কম জ্ঞান আছে, এই সব বিষয়ে তাদের জ্ঞানের অভাবে তাদের সর্বনাশ ও নরক ভোগ হবে। যেমন রোগ নিবারণ করতে কি কি বন্দোবস্ত করতে হবে ও চিকিৎসকের নির্দেশ মতো কি কি ঔষধ দিতে হবে না জানলে লোকের মৃত্যু হতে পারে। ঈশ্বর ও নৈতিক সত্য জ্ঞানের অভাবে তাদের সর্বনাশ হতে পারে। কিন্তু যেসব মানুষ আধ্যাত্মিক জগৎ সম্পর্কে সঠিক জ্ঞান দেয়, তারা এমন অশিক্ষিত লোকদের ধার্মিকতা ও শাশ্বত জীবনের পথে নিয়ে যায়। জ্ঞান বা প্রজ্ঞা ঈশ্বরের একটি দান। ঈশ্বরকে যারা সন্তুষ্ট করে তারাই ইহা অর্জন করবে। ঈশ্বর হলেন প্রজ্ঞার উৎস। তার নাম নিয়ে যারা প্রার্থনা করে তারাই ইহা পাবে। জ্ঞান সম্প্রদান করা একটি মহানুভব কর্ম। সঠিক জ্ঞান সহভাগিতা করা যা ন্যায়পরায়ণতার দিকে নিয়ে যায়, একজনের গুরুত্ব বৃদ্ধি করে ও তাকে তার সঙ্গী সাথীদের সঙ্গে পরিত্রাণের দিকে এগিয়ে নিয়ে যায়, সেটাই হলো সহানুভূতিশীল ভালোবাসার অভিব্যক্তি। একজনের সময়, শক্তি ও ক্ষমতা ব্যয় করে অন্যদের সঙ্গে এই রকম জ্ঞান সহভাগিতা করা তাদের পক্ষে ভালোবাসার এক অভিব্যক্তি। যদি এই জ্ঞান তাদের শাশ্বত জীবন অর্জন করতে সাহায্য করে, সেটা আরও কত না প্রশংসনীয়। যেহেতু একজন জানে যে এই জ্ঞান ছাড়া এক ব্যক্তির সর্বনাশ হবে, তার আত্মাকে বাঁচাতে তাকে সাহায্য করা মুক্তি সাধনকারী কাজ। একজন যখন এই জ্ঞান পায়, সে পরিত্রাণ পাবে। পবিত্র শাস্ত্র ও ইহুদিদের বিধান সম্পর্কে নিকোদেম জানতেন। নিকোদেম মানে একটা শিষ্য, জানতেন, কিন্তু পরিত্রাণের জন্যে নবজন্ম অপরিহার্য সেটা তিনি জানতেন না। যিশু যখন তাকে এই জ্ঞান দিলেন, যদিও গোপনে তিনি যিশুর অনুগামী হয়ে গেলেন, ঈশ্বরের আজ্ঞাগুলি সম্পর্কে ধনী যুবকের যথেষ্ট জ্ঞান ছিল, কিন্তু তাকে যখন বলা হলো যে পরিত্রাণের পথে ধন সম্পত্তি বাধা হয়ে দাঁড়াবে, বিষয়টা গ্রহণ করতে সে অস্বীকার করল।
এই মনে করে যে পরিত্রাণ তার জন্যে নয়, আর সে চলেও গেল। লূক 18 অধ্যায় 18 থেকে 30 পদে প্রবক্তা নাথান যখন রাজা দাউদকে তার পাপ সম্পর্কে বললেন, রাজা অনুতপ্ত হয়ে পরিত্রাণ পেতে চেষ্টা করলেন। তাহলে এইভাবে প্রজ্ঞা হলো গুরুত্বপূর্ণ ক্ষেত্র। তাহলে প্রজ্ঞা হলো পবিত্র আত্মার একটি দান। সেই প্রজ্ঞা থেকে যে জ্ঞান আসে তাতে আত্মা পুষ্ট হয়, আর যা একজনকে শাশ্বত পরিত্রাণের দিকে এগিয়ে নিয়ে যায়। যিশুকে জানার যে জ্ঞান প্রজ্ঞা থেকে উৎপন্ন হয়, বিশ্বাসের তত্ত্বাবলী ও নৈতিক মূল্যবোধ একজনকে যিশুতে বিশ্বাস করতে সাহায্য করে, তার নৈতিক আদর্শ অনুযায়ী জীবন যাপন করতে উৎসাহিত করে। কিন্তু একটা কথা, প্রভুর প্রতি যাদের বিশ্বাস এখনো জন্মায়নি তাকে তারা ডাকবে কেমন করে? আর যারা তার কথা এখনো শোনেনি তার প্রতি তাদের বিশ্বাস জন্মাবেই বা কেমন করে? আর কেউ যদি বাণী প্রচার না করে তাহলে তার কথা তারা শুনতে পাবেই বা কেমন করে? আর প্রেরিত না হলে কেউ বাণী প্রচার করবেই বা কেমন করে? শাস্ত্রে তো লেখাই আছে, আহা কতই না মধুর সেই মানুষটির পদধূলি, মানে পদধ্বনি, যে মানুষ মঙ্গল বার্তা বহন করে আনে। প্রেরিত দূত পল মানে বলছে, আমাদের শিক্ষা দেন যে যীশু খ্রিস্ট সম্পর্কিত অধ্যয়ন থেকে যে জ্ঞান লাভ হয় তা বিশ্বাস ও প্রার্থনার দিকে নিয়ে যাবে। তা বলছে কি, মণ্ডলী যখন বলেন অবোধদের শিক্ষা দাও, তিনি বোঝাতে চান যে তাদের প্রয়োজনীয় শিক্ষা দিতে যা পরিত্রাণ লাভে তাদের সাহায্য করে, সেই শিক্ষা দেওয়া উচিত বাইবেল ও মণ্ডলীর ধর্মানুশাসন ভিত্তির। ভৌত বিজ্ঞান সম্পর্কে জ্ঞান একজনকে পার্থিব উপকার পেতে সাহায্য করে, কিন্তু আধ্যাত্মিক জ্ঞান তাকে পরিত্রাণ পেতে সাহায্য করে। ধর্মীয় ও আধ্যাত্মিক শিক্ষার লক্ষ্য হলো ঈশ্বরের সঙ্গে সুসম্পর্কের দিকে মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া। অবোধদের শিক্ষা দেবার সময় যিশুর বিষয়ে জানার চেয়ে যিশুকে জানার উপর জোর দিতে হবে।
কিন্তু তারা এসে যখন যিশুকে অনুভব করলেন, তারা তাকে জানলেন ও পরিত্রাণ লাভ করলেন। দীক্ষাগুরু যোহনের শিষ্যরা যিশুর বিষয় শুনলেন এবং তার সঙ্গে একটা দিন কাটানোর পর তারা শিষ্য হয়ে উঠলেন ও পরিত্রাণ পেলেন। ফিলিপিয়ের কাছে যিশুর সম্পর্কে জানার পর নাথানায়েল তার কাছে গেলেন, তাকে জানালেন, আর তাকে জানার পর তিনি তার শিষ্য হয়ে গেলেন। অবোধকে শিক্ষাদান হলো যিশুর অনুসরণ, অনুকরণ। এরপর যিশু প্রতিটি গ্রামে ও শহরে ঘুরে বেড়াতে লাগলেন, ইহুদিদের বিভিন্ন সমাজগৃহে উপদেশ দিতেন। তিনি ঐশ্বরাজ্যের মঙ্গল বার্তা প্রচার করতেন এবং মানুষের যত রোগ, যত ব্যাধি সারিয়েও তুলতেন। একদিন লোকের ভিড় দেখে তাদের জন্যে তার কেমন দুঃখ হলো, ক্লিষ্ট অবসন্ন তারা, যেন পালকবিহীন মেষেরই মতো। মথি 9 অধ্যায় 35 থেকে 36 পদ বলছে, তার শিক্ষার প্রধান উপলক্ষ ছিল মুক্তির সুসমাচার। যেহেতু তিনি ইহুদি ধর্মগুরুদের মতো শিক্ষা দিতেন, তারা তাকে গুরু বলতেন। গিরিভূমিতে যিশুর ধর্মপ্রদেশে সুসমাচার লেখক মথি যিশুকে নব মসি রূপে উপস্থাপন করেছেন। ঠিক যেমন মসি ইসরায়েলিদের পূর্বে শিক্ষা দিতেন, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাই মানুষের ভিড় থেকে যিশু তার শিষ্যদের সরিয়ে নিয়ে গিয়ে তাদের শিক্ষা দিতেন। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত। আবার তোমাদের সামনে নতুন নতুন আবার বাক্য ভিডিও নিয়ে আসছি। ভালো লাগলে সাবস্ক্রাইব দিও আর ভালোবাসা নিও, ভালোবাসা দিও। জয় যিশু তোমাদের।